নির্জন রাস্তা, গলিতে লাইট জ্বলছে, হালকা ঝিরিঝিরি বৃষ্টি। সে রাতে সব ঠিকঠাক ছিল না। একটা মেয়ে ছিল খুব দুঃখী, একটা বিড়াল ছিল হারানো, আর ভাগ্য ছিল একটুখানি খেয়ালি। দেখা যায় সিনথিয়া রাস্তার পাশ দিয়ে হাঁটছে। হঠাৎ কর্কশ মিয়াও আওয়াজ। সিনথিয়া থেমে যায়। দূরে কিছু একটা নড়ছে। গিয়ে দেখে একটা কৌটা নড়ছে, ভেতর থেকে শব্দ। সে কাছে গিয়ে দেখে একটা ছোট্ট বিড়াল ভিজে কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে। সিনথিয়া বলছে,
আরে বাচ্চা, তুমি কাঁদছ? কেউ নেই তোমার সাথে?
টুকি বলছে।
আমি কাঁদছিলাম না, আমি ডাকছিলাম। সত্যি বলতে আমি একা ছিলাম।
সিনথিয়া বিড়ালটিকে কোলে নেয়। চোখে চোখ পড়ে সিনথিয়া আর টুকির। সিনথিয়া বলছে,
তুমি বুঝি আমাকেই খুঁজছিলে? ঠিক আমিও কারো অপেক্ষায় ছিলাম।
টুকি বলছে।
আমি বুঝে গিয়েছিলাম আমরা এখন একে অপরের।
সিনথিয়া বিড়ালটিকে নিয়ে বাসায় ফিরে যায়। ঘরে ঢুকে তানজিদ চমকে ওঠে। তানজিদ বলছে,
আবার একটা বিড়াল, এবার কি নাম দিবে? রানী, মেমসাহেব নাকি সিম্পলি সিনথিয়া টু?
সিনথিয়া হেসে বলছে।
আমার মনে হয় ওকে টুকি বলে ডাকা উচিত। টুকটুক করে আমার হৃদয়ে ঢুকে পড়েছে।
টুকি এই কথা শুনে বলছে।
হ্যাঁ, ঠিক ধরেছ, আমি টুকি। আমি কারো জীবনে ঢুকলে শুধু ঢুকি না, আমি পুরো গল্পটাই পাল্টে দিই।
টুকি কিছু একটা খেয়ে নিচ্ছে, তৃপ্ত তার মুখ। সিনথিয়া তাকে দেখে হালকা একটা মুচকি হাসি দেয়। টুকি বলছে।
এই ছিল আমাদের শুরু, একটি মন ভাঙা মেয়ে, একটি হারানো বিড়াল আর ভালোবাসা, যা আস্তে আস্তে জমতে লাগলো বিড়ালের পায়ে পায়ে।